বাংলাদেশের সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী আটক, বিমানবন্দরে আটক জুনায়েদ পলক। আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে বাংলাদেশের সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী আটক, বিমানবন্দরে আটক জুনায়েদ পলক। জুনায়েদ পলককে আটক করা হয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রীকে। বিমানবন্দরে আটক জুনায়েদ পলক। বিস্তারিত কথা বলবো, ফোনে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দু, কি জানা যাচ্ছে?
দেখো, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী সাবেক, অর্থাৎ যেহেতু সংসদ ভেঙে দেওয়া হয়েছে এবং মন্ত্রিসভা ডিসলভ করে দেওয়া হয়েছে, তার ফলে এই তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী আওয়ামী লীগ সরকারের জুনায়েদ আহমেদ পলক, তাকে আটক করা হয়েছে এবং শাহজালাল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়, বাংলাদেশের সংবাদ মাধ্যম জানাচ্ছে। এই এই যে যে আটক, অর্থাৎ এই একজন মন্ত্রী মন্ত্রী তিনি আটক হলেন এবং তারপরে যে এই এই আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন যে সমস্ত বিএনপি নেতা নেত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে জেলে পাঠানো হয় এবং একাধিক বিএনপি নেতা নেতা মন্ত্রী, তারা একাধিক বিএনপির নেতা নেত্রী তাদেরও জেলবন্দি করা হয়েছিল। এবং তার সঙ্গে এই যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনে একাধিক এই ছাত্র যাদের আটক করা হয়েছিল তাদেরও ধীরে ধীরে ছাড়া হচ্ছে। অর্থাৎ যে বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছেন, বিএনপির একাধিক নেতা নেত্রী তাদের ধীরে ধীরে ছাড়া হচ্ছে এবং যে সমস্ত ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত যে সমস্ত পড়ুয়াদের আটক করা হয়েছিল তাদেরও আস্তে আস্তে ছাড়া হচ্ছে। কিন্তু এবার যেটা তৈরি হচ্ছে, অর্থাৎ এই যে যে শাসক দল এতদিন ছিল ক্ষমতায়, অর্থাৎ আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের অন্যতম একাধিক নেতা নেত্রী তাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, তাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, অনেক অনেক লোকাল লোকাল যে সমস্ত নেতা, অর্থাৎ স্থানীয় স্তরে যে সমস্ত নেতা নেত্রী, তাদের অনেকে অনেককে খুন করার অভিযোগ সামনে এসেছে। এবং তার সঙ্গে আরো একটি সংযোজন হলো যে একজন প্রাক্তন মন্ত্রী, তিনি তথ্য প্রযুক্তি দপ্তরের প্রতিমন্ত্রী, সেই জুনেদ আহমেদ পলককে আটক করা হয়েছে আন্তর্জাতিক বিমানবন্দরে। তাহলে এটা এই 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 ব্যাপারটাও কিন্তু সামনে আসছে যে তাহলে এই যে প্রাক্তন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনেদ আহমেদ পলক, তিনি কি অন্য দেশে পালিয়ে যাচ্ছিলেন এবং সেই সময় তাকে কি আটক করা হয়, সেটা প্রশ্ন উঠছে যে বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়েছে মানে তিনি হয়তো অন্য দেশ ছাড়ছিলেন। এবং যেভাবে গতকাল সামরিক নিরাপত্তার মধ্যে দিয়ে দেশ ছাড়েন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সঙ্গেও এই জুনেদ আহমেদ পলক, অর্থাৎ এই আওয়ামী লীগ সরকারের অন্যতম মন্ত্রী, তিনিও দেশ ছাড়ার সময় তাকে শাহজাহাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে।
ধন্যবাদ দিব্যেন্দু দা, কথা বললাম আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষের সঙ্গে।